ম্যানেজার স্যার, আপনি এখন এখানে? কিছু কি অসুবিধা হয়েছে? আমায় বলুন না, আমি কি কোনো সাহায্য করতে পারি? ওই রেসিডেন্সিয়াল বিল্ডিংয়ের রিসেপশনিস্ট মহিলাটি ওর ম্যানেজার স্যারকে, অর্থাৎ আদ্রিতার পাশে থাকা লোকটির দিকে তাকিয়ে সে জিজ্ঞেস করল। লোকটি এই রিয়েল এস্টেট কোম্পানির ম্যানেজার, ওর নাম প্রণয় মিত্র। চিত্রার পছন্দ করা একেবারে পারফেক্ট জামাই। এই দুদিনের মধ্যে চিত্রা প্রণয়কে বাড়িতে ডেকে ওর সুপ্ত বাসনা প্রণয়কে জানিয়েছিল। প্রণয় চিনত না আদ্রিতাকে। নীলের সাথে আদ্রিতার সম্পর্কের কথা জানার পরেও রাজি হয়েছে প্রণয়, কারণ সকলে বুঝিয়েছে যে নীল বাড়ি ছেড়ে চলে গেছে, তার মানে নীলও বিবাহ বিচ্ছেদে রাজি। আদ্রিতার ইচ্ছের কথা একবারও কেউ জানতে চায়নি। চিত্রা বহুদিন ধরেই আদ্রিতার জন্য সুটেবল পাত্র খুঁজে বেড়াচ্ছিল। এখন বাড়ি ছেড়ে চলে গেছে নীল, তাই এখনই সুবর্ণ সুযোগ। আর এদিকে প্রণয়েরও ভালো সুযোগ আদ্রিতার মাধ্যমে সেন কর্পোরেশনের সাথে ব্যবসায়িক সম্বন্ধ তৈরি করার। আর তাই আদ্রিতাকে ওর চাই। রিসেপশনের মহিলা স্টাফটির স্বর নরম হল প্রণয়কে দেখে। প্রণয় হেসে বলল, আমি আদ্রিতাকে আমাদের ফ্ল্যাটটা ঘুরিয়ে দেখাচ্ছিলাম, ওর মত অনুযায়ী তো সবটা হবে। তুমি তোমার কাজ করো, আমাকে নিয়ে একদম ব্যস্ত হতে হবে না। মাথা নেড়ে যখন সামনে তাকালো মহিলাটি, দেখল তখনও নীল ওখানেই দাঁড়িয়ে রয়েছে। অধৈর্য হয়ে নীলকে একবার খেঁকিয়ে বলল, আরে আপনি এখনও এখানে দাঁড়িয়ে আছেন? দেখুন, আমাকে কিন্তু এবার সিকিউরিটি ডাকতে হবে। প্লিজ আপনি চলে যান এবার, আমাদের সময় নষ্ট করবেন না। নীল এই সব কথায় কর্ণপাত করল না। ওর নজর এখন শুধু ওর ভালোবাসা আদ্রিতার দিকে। ওর একমাত্র স্ত্রী আদ্রিতা পরপুরুষের হাতে হাত রেখে ঘুরে বেড়াচ্ছে। দুদিনের অদেখা দুই বছরের বিরহ যন্ত্রণার অনুভব করাল নীলকে। এক মুহূর্তে ওর মনটা ভার হয়ে গেল। নীলের মানতে অসুবিধা হচ্ছিল। সে কি তাহলে আদ্রিতাকে ভুল চিনল? নীল, আমাকে ভুল বুঝো না, এসবের জন্য মা দায়ী। মায়ের কারণে। মাটির দিকে চোখ নামিয়ে কথাগুলো বলতে শুরু করল আদ্রিতা। ওর কথাগুলো শেষ হওয়ার আগেই নীল হাত দেখিয়ে ওকে থামতে বলল। আমি বুঝতে পেরেছি, সব বুঝতে পেরেছি। কি বুঝতে পেরেছ ভাই? আমাকেও একটু বোঝাও প্লিজ। খানিক ব্যঙ্গ করে নীলকে কথাটা বলল প্রণয়। তারপর হাতের ইশারায় ওর স্টাফকে ডেকে বলল, এই তুমি যাকে তাকে কেন ঢুকতে দিচ্ছ আমাদের অফিসে? লোক দেখে বোঝো না, এসব লো ক্লাস লোকজন যখন তখন ঢুকে পড়লে আমাদের বদনাম হয়ে যাবে, ব্যবসায় ক্ষতি হয়ে যাবে তো নাকি? এই সামান্য কথাগুলো বুঝিয়ে দিতে হবে। ম্যানেজার স্যার, আমি বুঝতে পারছি আমার ভুল হয়ে গেছে, কিন্তু বিশ্বাস করুন ওনাকে প্রথমেই চলে যেতে বলেছিলাম, উনি কিছুতেই আমার কথা শুনছেন না, ঠায় দাঁড়িয়ে আছেন। মহিলাটি এবার খুব বিরক্ত হয়ে গেল নীলের ওপর। নীলের জেদের জন্য ম্যানেজার স্যারের কাছে কথা শুনতে হচ্ছে ওকে। তাই অপেক্ষা না করে সিকিউরিটি গার্ডকে ডাকার জন্য উদ্যত হল মহিলাটি।
কিন্তু প্রণয় ওকে বাধা দিল। ওর মাথায় দুষ্টু বুদ্ধি খেলে গেল। ওর মনে হলো সবার সামনে নীলকে একটু অপদস্থ করলে মন্দ হয় না, তাহলে বেশ নিজের স্ট্যাটাস শো অফ করা হবে। আসলে ওর উদ্দেশ্য ছিল আদ্রিতার সামনে একটা তুলনামূলক আলোচনা করার, যাতে করে আদ্রিতা বুঝতে পারে প্রণয় নীলের থেকে far better option for long run. তুমি তাহলে নীল রায়চৌধুরী? চিত্রা আন্টি অবশ্য বলছিলেন তোমার কথা, কিন্তু আমি এটা বুঝতে পারছি না তোমাকে আদ্রিতার পছন্দ হলো কি করে। সরি আদ্রিতা। <laughs> কেন পুড়ছে মন? পুড়ছে? তোমার কি এসে যায় আদ্রিতা আমাকে ভালোবাসলে? নীলও থেমে না থেকে মুচকি হেসে যথাযথ ব্যঙ্গের উত্তর দিল। ও এখন আগের চাইতে অনেক বেশি আত্মবিশ্বাসী। আমি তোমার মতো শেমলেস লোক দেখিনি। প্রণয় আরও খারাপভাবে আঘাত করতে শুরু করল নীলকে। চিত্রা আন্টি বলেছিল বটে তুমি নাকি তাড়াতাড়ি আদ্রিতাকে ডিভোর্স দিয়ে দেবে। আমিও তাই চাই। তুমি আদ্রিতাকে যত দ্রুত সম্ভব ভুলে যাও। তোমাকে ওর আশেপাশে আর যেন না দেখি। আমি আদ্রিতার যথেষ্ট যত্ন করতে পারবো, তোমার কনসার্ন হওয়ার দরকার নেই, অহংকারের সাথে বলল প্রণয়। নীল নীরবে ভাবল, এই লোকটা কোথাকার হনু যে এত রংবাজি করছে? নীলকে না চিনেই এত কথা। অফিসিয়ালি এখনও আদ্রিতা নীলের বিবাহিত স্ত্রী। প্রণয়ের স্পর্ধা হয় কি করে এই সব কথা বলার? তোমাকে এই লোকটা কি বলছিল, কি চায় ও? স্টাফকে প্রশ্ন করল প্রণয়। স্টাফ বিরক্তি প্রকাশ করে জানালো যে নীল এখানে নিজের জন্য ফ্ল্যাট কিনতে এসেছিল। এই কথাটা শোনা মাত্র প্রণয় উচ্চস্বরে হাসতে শুরু করল। <laughs> কি ফ্ল্যাট এখানে? <laughs> এই লোকটা কিনবে flat? Is that a joke? এই হাউজিংয়ের সব ফ্ল্যাট ডুপ্লেক্স ফাইভ স্টার। আরে এ তো কোনোদিন ফাইভ স্টার খাবারই নিজের টাকায় খায়নি, সে নাকি কিনবে ফ্ল্যাট। সত্যি হাসালে নীল, হাসালে। আপনি কি এখানকার ম্যানেজার? কেন সন্দেহ হচ্ছে? এখানে যা কিছু দেখছ সব আমার কন্ট্রোলে ভায়া। আমি এখানকার the manager sir. প্রণয়ের কথা শুনে নীল নিজের মোবাইল বার করতে করতে বলল, বাহ বেশ তো, বলেই নিজের কন্ট্যাক্ট লিস্টে কারোর একটা নাম খুঁজতে শুরু করল নীল। এই সময় হঠাৎই প্রিয়াঙ্কা এখানে এসে হাজির। আদ্রিতাকে দেখে ও চমকে উঠল। আরে আদ্রিতা, এ কি, তুই কি করছিস এখানে? আদ্রিতাও যথারীতি অবাক। প্রিয়াঙ্কা তুই তুই এখন এখানে কি করছিস? ওহ God, what a coincidence. আদ্রিতার mood off হয়েছিল এতক্ষণ, কিন্তু প্রিয়াঙ্কাকে দেখে ওর ধড়ে প্রাণ এলো। আরে আমি তো এখানে এলাম কারণ, বলতে না বলতে প্রিয়াঙ্কার চোখ পড়ল ফোনে ব্যস্ত নীলের উপর। ও আরও খানিকটা চমকিত হয়ে বলল, আরে আমাদের নীলদা তো। নীল দূর থেকে মুচকি হাসি হেসে সাইডে গিয়ে দাঁড়াল। এখনও ফোনে কথা বলছে সে, বোঝা যাচ্ছে বেশ সিরিয়াস কোনো টপিকে।
প্রিয়াঙ্কার এই সম্ভাষণে আদ্রিতা একটু অবাকই হল। ও মনে মনে ভাবল, এই আড়াই বছরে নীলকে দেখে কখনো এতটা আনন্দ পায়নি প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কার হঠাৎ করে কি হল? আসলে সেদিন নীল না থাকলে হয়তো প্রিয়াঙ্কার হাজব্যান্ড অতীনের শখের চাকরিটা চলে যেত। প্রিয়াঙ্কা সারা জীবনেও ভুলবে না সেদিনের ওই ঘটনা। নীলের এই উপকারে ও আর অতীন দুইজনই চিরকৃতজ্ঞ। এদিকে প্রণয় হঠাৎ প্রিয়াঙ্কা আর আদ্রিতার মাঝে হাত বাড়িয়ে হ্যান্ডশেক করতে উদ্যত হল। আদ্রিতা, আমার সাথেও আলাপ করিয়ে দাও, আমরাও পরিচয়টা সেরে ফেলি। ও প্রিয়াঙ্কা আমার বেস্ট ফ্রেন্ড, আমার খুব কাছের একজন মানুষ। ওহো, তুমি প্রিয়াঙ্কা? প্রণয় এমন ভাব করল যেন অনেক দিন ধরে ওকে চেনে, শুধু দেখা হওয়াটাই বাকি ছিল। আরে বাহ, আমি প্রণয় মিত্র, এখানের ম্যানেজার ইনচার্জ। তুমি নিশ্চয়ই এখানে ফ্ল্যাট দেখতে এসেছো নিজেদের জন্য, অ্যাম I right? আমি আদ্রিতার উডবি হাজব্যান্ড। চিত্রা আন্টি আমাকে আদ্রিতার সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছে, আর চিত্রা আন্টিও চায় যাতে ওই আর কি, তুমি আজ থেকে আমাকে নিজের দাদাই ভেবো, প্রণয়দাও বলতে পারো কিংবা জামাইবাবু। আমরা এখন সেম ফ্যামিলি। তুমি শুধু বলো তোমার কি ধরনের ফ্ল্যাট চাই, আমি অনেকটা ডিসকাউন্টের ব্যবস্থা করে দিতে পারি কিন্তু। অত্যন্ত গর্বের সাথে এক নাগাড়ে এই কথাগুলো বলে গেল প্রণয়, আর আর চোখে নীলকে দেখছিল। ভাবটা এমন যেন নীলকে ওদের স্ট্যাটাসের বিশাল পার্থক্যটা বোঝাতে চাইছে। ওয়ে হ্যালো, আপনি নিজেকে কি ভাবছেন? জেগে জেগে স্বপ্ন দেখছেন নাকি? আপনি আদৌ আদ্রিতার যোগ্য নন। রিয়েল এস্টেটের ম্যানেজার ইনচার্জ হয়েছেন বলে মাথা কিনে নিয়েছেন? আমি আপনাকে চিনিই না। আমাদের জামাইবাবু একমাত্র নীল দাই, ওই যে ওই আমাদের জামাই রাজা। নীলের দিকে ইঙ্গিত করে প্রিয়াঙ্কা বেশ ঝাঁঝিয়ে কথাগুলো বলল। ওর এই রকম ডিটারমিনেশন দেখে অবাক হল আদ্রিতা। যে মানুষটাকে প্রিয়াঙ্কা দু চক্ষে সহ্য করতে পারত না, আজ তার জন্য এত প্রশস্তি। প্রণয়ের চোয়াল শক্ত হল। প্রিয়াঙ্কা এমন কি দেখেছে নীলের ভেতর যে এইভাবে সবার সামনে অপমান করল প্রণয়কে? ওর সমস্ত রাগ গিয়ে পড়ল নীলের উপর। ওকেই এসব কিছুর জন্য দায়ী করতে লাগল। নিজের জেলাসিকে যতটা সম্ভব লুকিয়ে রেখে প্রণয় প্রিয়াঙ্কার উদ্দেশ্যে বলল, I think you didn't get my point Priyanka. Chitra aunty আমাকে নিজের সান ইন ল করবেন বলে বদ্ধপরিকর, উনি ডিসাইড করে নিয়েছেন। এখন তুমি এসব বললেও কিছু আসবে যাবে না। আর তাছাড়া তুমি আমাকে চেনো কতটুকু? কয়েক মুহূর্তেই তুমি আমাকে আর ওই ইউজলেসটাকে গুলিয়ে ফেললে। প্রণয়ের কথা শুনে সজোরে হেসে উঠল নীল। গল্প কোন দিকে ঘুরবে এবার? আদ্রিতা কি তাহলে মায়ের ঠিক করে দেওয়া পাত্রের সাথে বিয়ে ভেঙে দেবে? নিজের মনে নীলের জন্য যে ভালোবাসা রয়েছে সে মুখ ফুটে স্বীকার করবে? আচ্ছা, নীলও এতক্ষণ কার সাথে কথা বলছিল? প্রণয় তো জানে না ও নীল রায়চৌধুরীর সাথে ঝামেলা বাঁধিয়েছে। এর ফল কি হতে চলেছে? আদ্রিতা আর নীলের বহুকাঙ্ক্ষিত মিলন কি অধরাই থেকে যাবে?
নিচের ইনস্টল বাটনে ক্লিক করুন এবং pocket fm ডাউনলোড করুন।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।